অনেকেই রয়েছে যারা নামাজ পড়ে না কিন্তু তারা রোজা রাখে। এই নামাজ পড়ে না রোজা রাখে, এই সমস্ত ব্যক্তির জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা অবশ্যই অনেকেই জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাত ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। তো সূত্র হচ্ছে যে ইচ্ছাকৃত সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। তা আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাফেরের উপর রোজাকে ফরজ করে দেননি। আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন যে যারা ঈমান এনেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা সিয়ামকে, এই সাওমকে বা রোজাকে ফরজ করে দিয়েছেন ঈমানদারদের উপর। যদি কোনো ভাই রোজা রাখলো কিন্তু নামাজ পড়লো না, তার এই রোজাটি হওয়া না হওয়া নিয়ে ব্যাপক একটা চিন্তা রয়েছে, তার রোজার ফলাফল পাবে না, এটি আমার একান্ত বিশ্বাস। কারণ সে প্রথম যে শর্তটি তা হচ্ছে নামাজ। একটি মানুষ মুসলিম হওয়ার পর নামাজ পড়তে হয়, এই নামাজটি সে পড়েনি। আর আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব মানুষের কাছ থেকে গ্রহণ করবেন। তা নামাজের হিসাব যদি আমার ঠিক না থাকে, আমি রোজা করলাম, এর হিসাব তো আগে নেওয়া হবে না। তাহলে নামাজের হিসাব যদি বেঠিক হয়ে যায় তাহলে আমার রোজার হিসাব আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ। নামাজ নাই যার, রোজার ফলাফল ভালো নাই তার। নামাজ না পড়ে যারা রোজা করে, এই নামাজ না পড়ে রোজা করা, এর উদাহরণস্বরূপ বলা যায় যে একটি মানুষ সে কি করতেছে, পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি হিসেবে বেঁধে নিয়েছে। তা পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি হিসাবে বেঁধে নেওয়া যেরকম সমাজে মানানসই নয় বা মানুষ গ্রহণ করবে না, এই নামাজ না পড়ে রোজা রাখাও ঠিক তদ্রূপ। লুঙ্গি পরে একটি মানুষ তার সতর্কে আবৃত করে রাখে, আর আপনি নামাজ পড়লেন তাহলে আপনার আহ আপনাকে নিজেকে আবৃত করে রাখলেন, আপনার হিসাব যে প্রথম হবে সেটা আপনি আহ ফলপ্রসূ করবেন। আপনি নামাজ পড়লেন না আর আপনার বলতেছেন, জিজ্ঞাসা করতেছেন যে আমি ভাই আমি তো নামাজ পড়ি না কিন্তু রোজা রাখতেছি, আমার রোজা হবে কিনা? আমি বলতে পারবো না কখনোই যে এমন কোন জাল হাদিসও খুঁজে পাইনি যে যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় ইচ্ছাকৃতভাবে না করে এরপরে রোজা করে তাহলে তার রোজা হবে, এইরকম কোনো আমি হাদিস খুঁজে পাইনি। তা আপনারা যেন প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন আমি দোয়া করব, এবং নিজের চেষ্টা থাকতে হবে, তার হলেই আমাদের নামাজ কবুল হলে আমাদের রোজা হবে। আর নামাজ যদি আমাদের পাঁচ ওয়াক্ত না হয় তাহলে আমাদের রোজাটা অসম্পূর্ণ থেকে যাবে। আর একটি মানুষ যখন রোজা করে রোজা করতে গেলে আমরা মনে করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি উপবাস থাকা যায় তাহলে মনে হয় রোজা হয়ে যায়। আসলে রোজা এর মানে কি? আমাকে সংযম থাকা, বিরত থাকা, যাবতীয় অন্যায়, অশ্লীল, খারাপ, গর্হিত কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। তা আমি রোজা করলাম, আপনারা রোজা করলেন, যখন সময়টা যাচ্ছে না, এই সময়টা বাঁচানোর জন্য, সময়টাকে কাটিয়ে দেওয়ার জন্য অনেকেই টিভি দেখতেছে, অনেকেই মোবাইলে গেম খেলতেছে অথবা গান শুনতেছে, এরকম করে বিভিন্ন রকমের অনইসলামিক কার্যকলাপ দেখে খেলাধুলা করে, মানে অনইসলামিক যেগুলো খেলাধুলা এগুলা করে যদি আপনারা রোজা রাখেন তাহলে এই রোজাটা আপনার পুরোপুরি রোজা হবে না। কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে যাবতীয় খারাপ কাজ, মন্দ কাজ এগুলো থেকে বিরত থাকতে হবে। এবং রোজা রেখে আপনি কাউকে ঠকাতে পারবেন না। রোজা রেখে আপনি মানুষকে ঠকালেন, ওজনে কম দিলেন, খাদ্যে ভেজাল দিলেন, তাহলে আপনি যে সারাদিন রোজা রয়েছেন এই রোজা কি আপনাকে এই শিক্ষা দেয়? রোজা কখনো মানুষকে ঠকানো শেখায় না। আর এই রমজান মাস আসার আগেই আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে যখন রমজান মাস এসে যায় তখন সমস্ত শয়তানদেরকে এই শিকল দ্বারা বন্দী করা হয়। তাহলে এই শয়তানকে যদি শিকল দ্বারা বন্দী করা হলো, তাহলে মার্কেটে, সমাজে এত সিন্ডিকেট কেন? যখন রমজান মাস আসে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, রমজান মাস আসে দেখা যাচ্ছে খাদ্যে ভেজাল শুরু হয়ে যাচ্ছে। রমজান মাস আসতেছে যেখানে সংযম থাকার মাস, যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকার মাস, যেখানে সেখানে মানুষ সংযমের বিপরীতে সিন্ডিকেট করে ব্যবসায় লাভবান হওয়ার জন্য একটা তারা চিন্তা ভাবনা করতেছে। দীর্ঘদিন পর্যন্ত যারা ব্যবসা বাণিজ্য করত তারা যতটা না যতটা লাভবান হতে পেরেছে তার থেকে বেশি লাভবান হয় এই রমজান মাসে। তা আমরা জানি রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই রহমতের মাসে রোজাদাররা কেন এত দ্রব্যমূল্য, চড়া দ্রব্যমূল্যে তারা পণ্য ক্রয় করবে? এর নাম কি রহমত? তার মানে শয়তানের সবল থেকে সে বাঁচতে পারেনি, শয়তান আগেই তাকে গ্রাস করে ফেলেছে, শয়তান আগেই তাকে দখল করে নিয়েছে, যার কারণে রমজানের আগের প্রস্তুতি তার ছিল আমি দ্রব্যমূল্য রমজানে বাড়িয়ে দেব। আগাম স্টক করে মানুষকে দেখাচ্ছে যে রমজানের আগেই এটা দ্রব্যমূল্য বৃদ্ধি ছিল, রমজান শুরু হওয়ার পর আর বাড়েনি। এটা তাদের কলা কৌশল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দিনের সহি বুঝ দান করুক। কেননা প্রতিটি মানুষ, আজকে আমরা যদি বলি রমজান মাস মানে হচ্ছে রহমতের মাস, বরকতের মাস, কিন্তু এই রমজান মাস মানে বর্তমান হচ্ছে ভোগ বিলাসের মাস। আমি ব্যক্তিগতভাবে যে একটি মানুষের উদাহরণ নিয়ে আপনার সামনে উপস্থাপন করি, তাহলে দেখা যায় যে কোনো একজন মানুষের প্রতি মাসে যদি রমজান মাসের আগের মাসে যদি তার ব্যয় হতো প্রতি মাসে পাঁচ হাজার টাকা, কিন্তু ওই মানুষটির রমজান মাস শুরু হওয়ার কারণে এখন তাকে ওই একই খরচ করতে গেলে তাকে লাগতেছে ছয় হাজার টাকা।
তাহলে এখন এটা হচ্ছে সিন্ডিকেটের বিষয়। আরেকটা হচ্ছে রমজান মাসের আগে আমি খেয়েছিলাম যেরকম খাবার, রমজান মাস আসার কারণে আমি তার থেকে দ্বিগুণ খাবার আমি গ্রহণ করি, দ্বিগুণ খাবার খাই। তাহলে আমি কি আমি বিরত থাকলাম? আমি অত্যাধিক ভোজন করলাম, আমি এই মাসে বেশি খরচ করলাম এবং বেশি বেশি করে খাইলাম, তা আমি রমজান থেকে কি শিক্ষা পাবো? অনেকেই বলে যে আমাকে রোজাই লাগে না। কেন? আরে তুমি যেরকম খাবার খাও, আগে যেরকম খাবার খাওনি তার থেকে ভালো ভালো পুষ্টিকর খাবার খেয়ে থাকো, তোমার শরীরে তো এগুলো আজ করবে না। একটু কষ্ট দিন, শরীরের মধ্যে একটু কষ্ট দিয়ে দেখুন যে গরিব মানুষরা সারাদিন কিভাবে উপবাস থেকে তারা খাবার না খেয়ে কিভাবে আছে। আর আমাদের সমাজের মানুষ পেট ভর্তি করে খাবার খায়, অনেক রকমের খাবার খায়, তারা বোঝে না আসলে রোজাটা কি। রোজার মাসে খরচ বৃদ্ধি হয়ে যায়, এরকম বৃদ্ধি চলবে না। তাই আমি বলবো, যারা নামাজ না পড়ে রোজা করেন, নামাজ না পড়ে রোজা করেন, আবার জিজ্ঞাসা করেন যে আমি তো হুজুর পরবর্তীতে বিড়ি খাবো, রোজা কি হবে? তা আসলে প্রশ্নই আসে না। একটি মানুষ যদি রোজা করে ইফতারিতে বিড়ি দিয়ে ইফতার করে, বা দেখা যাচ্ছে কোনো খাবার খেয়ে সাথে সাথে বিড়ি খাইতেছে, সারাদিন নেশা তার ছিল, এই যে একদিন যে আপনি নেশাদার দ্রব্য পান করলেন, তাহলে আমরা হাদিস শরীফ থেকে জানি লাম তুকাব্বালাল্লাহু সালাতুল আরবাইন, একদিন যদি কেউ নেশাদার দ্রব্য ভক্ষণ করে চল্লিশ দিনকার ইবাদত নষ্ট হয়ে যায়। তা আপনি কেন আপনার ইবাদত গুলোকে নষ্ট করবেন? আপনি কেন আপনার আমলগুলোকে নষ্ট করবেন? তো আপনি জিজ্ঞাসা করবেন যে আমি রোজা করতে, নামাজ পড়ে নেই, রোজা করতেছি, আমার রোজাগুলো কি হবে? তাহলে আমরা আপনাদেরকে পরামর্শ দেবো, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, আপনি রোজা করুন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে নাই, আপনি শুধু আসলেন জোহরের ওয়াক্তে, অথবা আজকে জুমার দিন, এই জুমার দিন জোহরের ওয়াক্তে জুমা নামাজের সময় আসছেন, সাত দিন পর একদিন আসছেন, আপনি ছয় দিন যে আসলেন না, এইটি কার সন্তুষ্টির জন্য করছিলেন? ছয় দিন আপনি মসজিদে আসলেন না, আপনি আসলেন শুক্রবারের দিন শুধু জুমার নামাজের জন্য, কেন এই ছয় দিন আসলেন না, এটা কার সন্তুষ্টির জন্য? তাহলে আমরা অবশ্যই প্রত্যেকটি মানুষ রোজা রাখবো আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্টি যদি না থাকে তাহলে এই রোজা আমার হবে না। আর রোজা করতেছি সঠিক সময় আমরা করতেছি না। ইসলামিক ফাউন্ডেশন সময় দিয়েছে ঢাকার মধ্যে ইফতার করতে হবে ছয়টা, আহ দেখা যাচ্ছে যে ছয়টা দুইয়ে প্রথম দিন ছিল, কিন্তু আমাদের এলাকার মানুষ কি করতেছে, ইচ্ছাকৃতভাবে তিন মিনিট পাঁচ মিনিট সাত মিনিট দেরি করে করতেছে। এই তিন মিনিট পাঁচ মিনিট সাত মিনিট দেরি করতেছেন কার জন্য? এই বিধান ইসলামে নেই।